আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন সালমান শাহ হত্যা মামলা নিয়ে একটি কন্টেন্ট বানানোর জন্য। আপনারা জানেন যে সালমান শাহ আত্মহত্যা মামলাটা হত্যা মামলায় কোর্ট রূপান্তর করেছে। অর্থাৎ সালমান শাহ এখন সালমান শাহর যে মৃত্যু নিয়ে যে একটা রহস্য, সেই রহস্য উন্মোচনের একটা খুব ভালো সুযোগ এসেছে। আমি শুরুতেই বলেছিলাম যে ইউনূস সরকারের আমলে যেসব গুরুত্বপূর্ণ কেসগুলো আছে, যেমন সাগর রুনি হত্যাকাণ্ড, যেগুলোর সঙ্গে গভর্নমেন্ট বা গভর্নমেন্টের বড় বড় পর্যায়ের কেউ ইনভলভড, কোনো রাজনৈতিক দলের বড় বড় পর্যায়ের কেউ ইনভলভড, সেসব কেসগুলা এই সময়ে সলভ করা খুব ইজি হবে। তার মধ্যে মেজর সিনহা হত্যাকাণ্ড, তারপরে সাগর রুনি হত্যাকাণ্ড, সালমান শাহর হত্যাকাণ্ড, এরকম আরো অনেকগুলো ঘটনা আছে যেগুলো সলভ হয় নাই বিভিন্ন রাজনৈতিক ক্ষমতার চাপে। তো আজকের টপিকে শুধু সালমান শাহ হত্যাকাণ্ড নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো, ইন ডিটেইলে বলার চেষ্টা করব আসলে ঘটনাটা কি হয়েছে বা সার্বিকভাবে মানুষ তদন্তে কি উঠে আসতে পারতো বা আসেনি বা কি হতে পারে ইন ফিউচারে। তার মধ্যে সবচেয়ে বড় যে খবরটি সেটি হচ্ছে যে 10 আসামির মধ্যে যারা যারা বিশেষ করে 4 আসামি যারা বাংলাদেশে আছে, তাদের বোর্ডিং বা পাসপোর্ট জব্দ করা হয়েছে। পাসপোর্ট জব্দ করা হয়নি, বোর্ডিংটা জব্দ করা হয়েছে, মানে তারা দেশ ত্যাগ করতে পারবে না। তার মধ্যে সামিরা একজন, ডন একজন, 10 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তার মধ্যে অনেকেই দেশের বাইরে, অনেকে দেশের ভেতরে। দেশের ভেতরে যারা আছেন তারা দেশ ত্যাগ করতে পারবেন না। এর মধ্যে দু একজন বোধহয় মারাও গেছেন। এই 10 জনকে এখন কোর্ট থেকে ইনফর্ম করা হবে কোর্টে হাজিরা দেওয়ার জন্য। তারা কোর্টে যাবে, কোর্টে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে, তাদের পক্ষ থেকে উকিল থাকবে এবং সরকারের পক্ষ থেকে উকিল থাকবে। এবং সালমান শাহ একটা ভক্ত গ্রুপ আছে যারা তারাও এই বিষয়ে উকিল নিয়োগ বা উকিলের জন্য দৌড়ঝাঁপ বা ভালো একটা উকিল ধরা, এই বিষয়ে তারাও একটু সচেতন থাকবে বা সেই বিষয়ে তারা খেয়াল রাখবে বলে আমার ধারণা। এখন আসি মূল বিষয়টা। যেদিন রাতে সালমান শাহ মারা যান তার পরদিন তার পরদিন বা কিছুদিন পর রিজভী আহমেদ নামে একজন ব্যক্তি পরিচালক আলমগীর কুমকুমের ছেলে লেলিনের পরিচয় দিয়ে সালমান শাহর বাড়িতে যান। এখন লেলিন মনে করে সালমান শাহর বাবা তো রিজভীকে জড়িয়ে ধরে। সালমান শাহর মায়ের কেন যেন সন্দেহ হয় যে এটি লেলিন নাও হতে পারে। সালমান শাহর মা লেলিনের ফুপুকে ফোন করেন। সালমান শাহর মা যখন লেলিনের ফুপুকে ফোন করেন, লেলিনের ফুপু জানান যে লেলিন লন্ডন আছেন, লন্ডন থেকে দেশে আসে নাই। তখন সালমান শাহর মায়ের সন্দেহটা আরো ঘনীভূত হয়। এখন এই রিজভী নামক এই ব্যক্তিটি কেন সেদিন ঘটনা সালমান শাহর বাবার সালমান শাহকে হত্যার ঘটনার পরে কেন সালমান শাহর বাড়িতে গেলেন, সেটি একটি প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর যদিও পাওয়া যায় নাই, তবে ধারণা করা যায় যে রিজভী বেসিক্যালি সেদিন গিয়েছিল যে এই সালমান শাহ হত্যা ঘটনাটা তাদের পরিবার কিভাবে দেখছে, তারা কি মামলা করবে, তারা কি এটা খুব সিরিয়াসলি দেখছে না আত্মহত্যা হিসেবেই দেখছে। হয়তো এই বিষয়টা জানার জন্য রিজভী সেদিন গিয়েছিল। এখন এই রিজভীটাকে, এই রিজভী হচ্ছে, রিজভী নিজে যেটি বলেছে, নিজে ম্যাজিস্ট্রেটের কাছে বয়ান দিয়েছে, পুলিশের কাছেও তিনি স্বীকারোক্তি দিয়েছে, দুই স্বীকারোক্তি সেম। দুই স্বীকারোক্তিতেই রিজভী বলেছে যে সে সালমান শাহকে হত্যা করার সময় সে একজন ছিল এবং সে সালমান শাহর একটা হাত চেপে ধরেছিল। রিজভীর বয়ান অনুযায়ী রিজভী সালমান শাহর কাছে ৮৫,০০০ টাকা লোন চেয়েছিল। সালমান শাহ ফোনে কথা বলতে বলতে সামিরার বাথরুমে যায়। বাথরুম থেকে বেরিয়ে আসার পরে সামিরা যখন জিজ্ঞেস করে কার সঙ্গে কথা বলছে, সালমান শাহ বলেছিল তার বন্ধুর সঙ্গে। সামিরা সেটি বিশ্বাস করেনি। সামিরা সালমান শাহর হাত থেকে ফোনটা নিয়ে ভেঙে ফেলে। রিজভী এবং তার আরো ৪ সহযোগী মিলে গুলিস্তানে যায়। সেখানে গিয়ে তারা একটা বারে মদ খায়। সেখান থেকে তারা সালমান শাহর ইস্কাটনের ফ্ল্যাটের খুব কাছেই একটা ফ্ল্যাটে তারা অবস্থান করে। ওখানে আরো ৫ জন যোগ হয় এবং সেখানে একজন গডফাদার আগে থেকেই ধনী একজন ব্যক্তি উপস্থিত ছিল। তার নাম এখানে কেউ উল্লেখ করে নাই, কোনো প্রতিবেদনও উল্লেখ হয় নাই, সেটাকে আজিজ মোহাম্মদ ভাই কিনা সেটাও কেউ বলে নাই। এখন সেই গডফাদার মূল পরিকল্পনাটা তাদেরকে বুঝিয়ে দেয় কিভাবে কি করতে হবে। রিজভীর বয়ান অনুযায়ী সেই পরিকল্পনাকারী তাদেরকে যে ইনস্ট্রাকশন দেয়, তারা রাত 2:30টার সময় মূলত রিজভীর সঙ্গে একজন মূল যে হত্যাকারী সে গেছে, যাকে সে রাত 2:30টার সময় সালমান শাহর ফ্ল্যাটে যায় এবং ফ্ল্যাটের দরজা খুলে দেয় সামিরা। সে ফ্ল্যাটে ঢুকে চেতনানাশক একটি বস্তু দিয়ে সালমান শাহর নাক চেপে ধরে এবং সালমান শাহ জ্ঞান হারায়। তারপরে সালমান শাহ জ্ঞান হারালে সেই ব্যক্তি সালমান শাহর ব্যক্তি তার পকেট থেকে একটা নাইলনের দড়ি এনে তার শ্বাসরোধ করার চেষ্টা করে। ততক্ষণ সালমান শাহ জেগে যায়। সে কিছু একটা বলতে চেষ্টা করে, তখন তার মুখ চেপে ধরে সেই ব্যক্তি এবং সালমান শাহর শাশুড়ি অর্থাৎ সামিরার মা চেপে ধরে সালমান শাহের পা, আর সালমান শাহের এক হাত চেপে ধরে এই রিজভী, যে লেলিন পরিচয়ে সালমান শাহর বাড়িতে গিয়েছিল, এবং আরো যারা ছিল সহযোগীরা, তারা আরেক হাত পা চেপে ধরে সালমান শাহর শ্বাসরোধ করে হত্যা করে। এর মধ্যে সামিরা একটা ইনজেকশন পুশ করে সালমান শাহর শরীরে, যে ইনজেকশনটা পুশ করার পরে সালমান শাহ নিস্তেজ হয়ে যায়। এরপরে নাইলনের দড়ি দিয়ে ওই নিস্তেজ হয়ে যাওয়ার পরে তারপরে সেই গডফাদার আসে, এসে সে নাইলনের দড়ি দিয়ে সালমান শাহর গলা চেপে হত্যা করে এবং সেই দড়িটাতে দিয়েই আবার সালমান শাহকে ফ্যানের সঙ্গে লটকে দিয়ে কিছুক্ষণ পরে সেই দড়িটা কেটে ফেলে। এই ছিল রিজভীর বয়ান পুলিশের কাছে। পুরো বয়ানে সাংবাদিকের যে প্রতিবেদন ছিল সেই প্রতিবেদনে দেখলাম যে রিজভীর সঙ্গে অন্য কারো নাম সেখানে সে উল্লেখ করে নাই। তবে সালমান শাহর বাবা বা সালমান শাহর মা বা সালমান শাহর পরিবারের পক্ষ থেকে যে মামলা করা হয়েছিল 10 জনের বিরুদ্ধে, সেই 10 জনের মধ্যে সামিরা, সামিরার মা, ডন, আজিজ মোহাম্মদ ভাই, রুবি, রুবির হাজবেন্ড, সালমান শাহর কাজের লোক, তারপরে বুয়া, আরো কারো কারো সবাই সব মিলে 10 জনের নাম সেখানে উল্লেখ করা ছিল। সেই 10 জনের কাউকেই পরবর্তীতে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে নেওয়া হয়নি বা জিজ্ঞাসাবাদ ওইভাবে করা হয়নি বা ছেড়ে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে রিজভী যখন ধরা পড়লো পুলিশের হাতে এবং রিজভী যখন স্বীকারোক্তি দিল সে নিজেই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে, সে সেখানে একটা রাজসাক্ষী, এরপরেও সেটাকে কিভাবে আমাদের বনজ কুমার, বনজ সিআইডি বনজ, সে কিভাবে এটিকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে সেটি আপনারা ইয়াসমিন হত্যা, যে নোয়াখালীর মাদ্রাসার ইয়াসমিন, সেই ঘটনার সঙ্গে একটু মিলাইলে বুঝতে পারবেন সে কিভাবে একটা ঘটনাকে অন্য ঘটনায় রূপান্তর করতে হয়। তার প্রত্যেকটা ঘটনার নাটকীয় করার প্রক্রিয়াটা সেম। একটা সে স্থির চিত্র আঁকে, একে একে সে দেখায় এইভাবে এইভাবে ঘটনাটা হয়েছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে যে সেই বনজ কুমার খুব পরিষ্কারভাবে বিষয়টি সে পারেনি ব্যাখ্যা এস্টাবলিশ করতে। মৃত্যুর এতদিন পরে কোর্টে সেটা প্রমাণিত হয়েছে এবং কোর্ট সেই আত্মহত্যাকে হত্যাকাণ্ড হিসেবে ঘোষণা দিয়েছে। এখন পুরো বিষয়টার বিচার হবে। তবে কি কি ভিত্তিতে বিচার হবে বা কোন কোন প্রশ্নগুলো জাগতে পারে, কোন কোন প্রশ্ন সামনে আসতে পারে, সেই প্রশ্নগুলোর একটা সামষ্টিক কিছু বিষয় আমার কাছে, আমার হাতে এসেছে বা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। 6/9/1996 সালে সালমান শাহকে হত্যা করা হয়, যেহেতু কোর্ট বলেছে এটা একটা হত্যাকাণ্ড। এখন এটা নিয়ে যেসব প্রশ্নগুলো সম্মুখীন হবে যেসব আসামিরা, সেই সব প্রশ্নগুলো হচ্ছে, সালমানের দেহ ঝুলন্ত অবস্থায় কেন প্রতিবেশী, বাবা মা কিংবা পুলিশকে দেখানো হয়নি? সালমান যে ফাঁসি দিয়ে মারা গেছে, ঝুলন্ত অবস্থায় কেন কাউকে দেখানো হয় নাই? প্রতিবেশীকেও দেখানো হয় নাই, সালমানের বাবাকেও দেখানো হয় নাই, মাকেও দেখানো হয় নাই। আচ্ছা, 2, আবুলের উপস্থিতি কেন কাজের মহিলা ডলি বটি দিয়ে রশি কাটতে গেল? আবুলের উপস্থিতিতে, আবুল বোধহয় কাজের লোক, আবুলের উপস্থিতিতে কেন কাজের মহিলা ডলি বটি দিয়ে রশি কাটতে গেল? মানে আরো লোকজন ছাড়া কেন, সাক্ষী ছাড়া কেন আবুলের ডলি বটি দিয়ে কাটলো? কেন সালমানের জিহ্বা বের হয়নি? অর্থাৎ ফাঁস দিয়ে মারা গেলে সাধারণত জিভ বেরিয়ে আসে। তো সব ক্ষেত্রে যে বেরিয়ে আসে তা না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই বেরিয়ে আসে। 4, সারা রাত ব্যবহারের পর কিভাবে সালমানের শর্টস নতুন ধবধবে হয়? আচ্ছা, 5, দড়িতে ঝুলে পড়ার অনেকক্ষণ পরও কিভাবে মানুষের প্রাণ থাকতে পারে? প্রাণ থাকতে পারে এই জন্য বলা হয়েছে যে দড়ি থেকে নামানোর পরে তাকে তেল মালিশ করা হয়েছে, এই বিষয়টা সামনে এসেছে এই কারণে। 6, তবে কেন তাকে সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি? অর্থাৎ দড়ি থেকে নামানোর সাথে সাথে কেন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি? কেন তাকে মেঝেতে রেখে পানি ঢালা, তেল মালিশ করা হয়েছিল? মৃত্যুর দিন ভোরবেলায় খালেক যে সিকিউরিটি ছিল বাড়ির, মৃত্যুর দিন ভোরবেলায় খালেক কেন বড় বড় 3-4টে লাগেজ নিয়ে গেল? এই বড় বড় 3-4টে লাগেজ কেন বাড়ি থেকে বের হলো মৃত্যুর দিন? এটা একটা বিশাল প্রশ্ন। খালেককে ধরতে হবে, খালেক যদি বেঁচে থাকে। মৃত্যুর আগের দিন রাতে ভাঙা ফ্যান এবং পরে উদ্ধারকৃত ভাঙা ফ্যানের রং এক নয়। যেই ভাঙা ফ্যানটা উদ্ধার করা হয়েছে সেই ভাঙা ফ্যানের একদিন আগে আর পরের দিন এক না, দুইটা ভাঙা ফ্যান। এবং 11 নম্বর হচ্ছে ফোনের সাথে আনসারিং মেশিনটা নেই কেন? অর্থাৎ ফোনের সঙ্গে যে আনসারিং মেশিনটা থাকে সেটা কে লুকিয়ে রাখলো, কেন লুকিয়ে রাখলো? মৃত্যুর দিন সকালে সালমানের বাবার সাথে তাকে দেখা করতে দেয়া হয়নি কেন? সালমানের বাবা দেখা করতে গিয়েছিলেন, তাকে দরজা খোলা হয় নাই বা দেখা করতে দেয়া হয় নাই, সে সালমানের সঙ্গে দেখা না করে চলে গেছে। কেন সালমানের বাবাকে সেদিন অনুমতি নিয়ে ফ্ল্যাটে ঢুকতে হয়েছিল 6 তারিখে মৃত্যুর দিন? অনুরোধ সত্ত্বেও সামিরা কেন লাশের সাথে যায় নাই? সামিরার মা লুসি কেন মৃত্যুর দুদিন আগে ঢাকায় এসেছিল? অর্থাৎ ওই যে রিজভী বলছে যে হত্যার সময় সামিরার মা সালমান শাহর দুই পা চেপে ধরেছিল। সালমানের সহকারী আবুল, কাজের মহিলা ডলি, মনোয়ারা কেন সামিরার বাবা মার জিম্মায়? অর্থাৎ সালমানের সহকারী এবং কাজের মহিলারা এবং ডলি আর মনোয়ারাকে সালমানের শাশুড়ি তাদের জিম্মায় নিয়ে গেছে। মৃত্যুর পর সুটকেসে ভেজা কাপড়, খালি অ্যাম্পুল, সিরিঞ্জ প্রাপ্তি। সুটকেসে তাইলে খালি অ্যাম্পুল আসলো কোত্থেকে? এটা কিসের অ্যাম্পুল ছিল? সিরিঞ্জ কিসের ছিল? সালমানের ফ্ল্যাটে অসংখ্য তাবিজের চিনি পড়ার উপস্থিতি, যেগুলো সালমানকে বশীভূত করার কাজে ব্যবহৃত হয়েছে। তাবিজ কোত্থেকে আসলো? কন্টেন্ট একটু বড় হয়ে যাচ্ছে, মানে অনেক বড় হবারই কথা কন্টেন্টটা। যারা ধৈর্য ধরে শুনছেন, দেখছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সালমানকে অসংখ্য চিঠিতে সরাসরি হুমকি দিয়ে সামিরার লেখা চিঠি।
সুমিতকে বিয়ে করার হুমকি দিয়ে সামিরার রটনা। আচ্ছা, সুমিতকে বিয়ে করার একটা প্ল্যান ছিল, সুমিতকে আমি জানি না। রাতে কেন বাইরে থেকে সিটকানি আটকিয়ে এবি ফ্ল্যাটে সামিরা গিয়েছিল? অর্থাৎ সামিরা ফ্ল্যাট এ বিতে বাইরে দিয়ে, দরজার বাইরে দিয়ে সিটকানি আটকায় গেছে। মৃতদেহকে মেঝেতে রেখে সামিরা রুবির ফ্ল্যাটে গল্প। সালমান শাহর মৃতদেহ মেঝেতে রেখে সামিরা রুবির ফ্ল্যাটে গিয়ে নাকি গল্প করেছে। ইতিপূর্বে স্বর্ণ চুরি কে করেছিল? কাজের মহিলা কর্তৃক তার স্বীকারোক্তি। তারপরে সালমান শাহের বাসা থেকে স্বর্ণ চুরি হয়েছিল। সুপন রায় সাংবাদিক ও সালমান শাহর অজানা কথা বইটি থেকে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এই অ্যালবামটি, এই যে এই প্রশ্নগুলো আসলেই খুবই সংবেদনশীল প্রশ্ন, যুক্তিসঙ্গত প্রশ্ন, এবং এই প্রশ্নগুলোর উত্তরের মধ্যেই প্রকৃত রহস্য লুকিয়ে আছে বলে আমার ধারণা। তো পুরো বিষয়টা বিশদ আকারে আপনাদের সঙ্গে আমি আজকের কন্টেন্টে তুলে ধরেছি সালমান শাহ হত্যার ঘটনার। আশা করছি এর পরেও আর কোনো প্রশ্ন যদি নাই, তারপর যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারেন। সেই প্রশ্নগুলো নিয়ে আগামীতে আরেকটি কন্টেন্ট বানানোর চেষ্টা করব।